কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আবার গ্যাসটাকে অন করে দিয়ে জাস্ট স্পার্ক করে দিবেন। এটা দিয়ে আপনি চাইলে খাসির কাচ্চি রান্না করে খেতে পারবেন। এই হচ্ছে মেইনলি চুলোটি, এটা নিচে স্ট্যান্ড আছে, এটাকে আমরা আগে ওপেন করে নিব। এবার আমরা এগুলোকে ওপেন করে নিব। চুলোটা মেইনলি এভাবে থাকবে, এরকম দেখতে হবে। এবার আমরা এটার সাথে এই গ্যাসের যেই কার্টেজটা আছে এটাকে আমরা অ্যাড করে নিব। কাঁটাটা আছে, কাঁটাটাকে এই বরাবর রেখে এভাবে রেখে করে জাস্ট একটা টুইস্ট করতে হবে। That's it, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এটা খুবই সহজ, এটা দিয়ে আপনি চাইলে খাসির কাচ্চি রান্না করে খেতে পারবেন। এটা হচ্ছে একটা অটোমেটিক চুলা, কোনো ধরনের লাইটার লাগবে না। এই হচ্ছে লাইটার। এই যে আমি গ্যাসের ফোঁটা বাড়িয়ে দিচ্ছি, কত আগুন এটাতে। এইটা হচ্ছে এর হাইয়েস্ট ফ্লেম। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা অনেক বড় আগুন, মোটামুটি ভালো বড় আগুন। আমরা কমিয়ে দিব এটাকে, আর এটা হিট অনেক ভালো হিট, কমিয়ে ফেলতে পারবেন, এভাবে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আবার অফ করে দিলে আবার গ্যাসটাকে অন করে দিয়ে জাস্ট স্পার্ক করে দিবেন।